দিনভর ক্লান্তি, এনার্জির ঘাটতি আর মাইন্ডসেটে অমনোযোগী ভাব, মূলত এই সবই আপনার প্রতিদিনের অ্যাক্টিভিটি থামিয়ে দিচ্ছে। সত্যি বলতে এই শরীরটাকে যদি ভিন্ন মাত্রায় ন্যাচারাল কিছু না দেন, তাহলে শরীর কিন্তু মনের কথা কখনোই শুনবে না। এই যে এটা হচ্ছে শিলাজিৎ মধু। শিলাজিৎ হচ্ছে হিমালয়ের খনিজ সমৃদ্ধ রজন আর খাঁটি মধুর মিশ্রণ, যা একসাথে মিশে এটা হয়ে ওঠে শক্তি আর স্ট্যামিনা বৃদ্ধির প্রাকৃতিক পাওয়ার হাউস। শিলাজিতে থাকা খনিজ পদার্থ হাড় আর পেশিকে মজবুত করে, ফুলভিত্তিক অ্যাসিড শরীরকে রাখে অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষায়, আর খাঁটি মধু দ্রুত শোষিত হয়ে শরীরকে দেয় ইনস্ট্যান্ট এনার্জি। জেনারেলি পুরুষদের জন্য কিন্তু এটা বিশেষভাবে কার্যকর, কারণ এই শিলাজিৎ মধু রক্ত প্রবাহ উন্নত করে শরীরকে শক্তি ও কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে, পাশাপাশি মনোযোগ, স্মৃতিশক্তি আর মানসিক স্বচ্ছতাও উন্নত করে। জোর দিয়ে বলছি, ওসব আর্টিফিশিয়াল টনিক বা সাপ্লিমেন্ট আজই বাদ দিন। প্রকৃতির দেওয়া শক্তি আর স্ট্যামিনা এখন বৈদ্যনাথের এক চামচ শিলাজিৎ মধুতেই পেয়ে যাচ্ছেন। তো ক্ষতি কিসের? প্রতিটি বোতলে মধুর থিকনেস অনুযায়ী প্রতি হাফ কেজিতে 10 থেকে 12 গ্রাম শিলাজিৎ অ্যাড করি আমরা। তাই নিজের ভালোর জন্য আজই অর্ডার করুন শিলাজিৎ মধু, শুধুমাত্র বৈদ্যনাথের Facebook পেজ অথবা ওয়েবসাইট থেকে।